Welcome friends, অবশেষে চিন্তার অবসান ঘটিয়ে, অবশ্য চিন্তার অবসান বলবো নাকি নতুন করে আবার চিন্তা শুরু হলো, একটা টেনশন কাজ করে, জানি না। তো আগামীকাল অর্থাৎ 3 এপ্রিল 2025 SSC 2016 মামলার সুপ্রিম কোর্টে ফাইনাল জাজমেন্ট বা রায় ঘোষণা হতে চলেছে। জাস্ট একটু আগে ওয়েবসাইটে আপডেট এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন 3 এপ্রিল 2025 এখানে ডেট দেওয়া আছে, সিরিয়াল নাম্বার 1501 এবং অনারেবল চিফ জাস্টিস এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার। এবং যদি আমরা এখানেও দেখুন যেটা লেখা আছে ক্যাটাগরি ফর জাজমেন্ট, এবং যদি লিস্টিং ডেট এখানটায় আমরা যাই, এখানেও আমরা দেখতে পাবো 3 এপ্রিল 2025। স্টেজ কি লেখা আছে ফর জাজমেন্ট, অর্থাৎ জাজমেন্টের জন্যে এই দিন স্থির হয়েছে। অর্থাৎ যেটা সহজ করে বললে সুপ্রিম কোর্টে SSC 2016 মামলার আগামীকাল রায়দান হতে চলেছে। শুধু আশা একটাই করব, সত্য যেন প্রতিষ্ঠা হয় সুপ্রিম কোর্টে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।